Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি, আর তোমাদের দাদাভাই ভালো বেশ ভালো আছে। তো দেখো আমরা মন্দির ঘুরে টুরে এসে তারপরে খেতে বসলাম। তো খেয়ে টেয়ে আমরা চলে গেলাম পার্কে। তো চলো দেখে না আমরা পার্কে গিয়ে কি কি করি।
ও হেলমেট ম্যান, কোথায় আসছি আমরা?
দেখো, ইশারা আছে, ছবি দেখা আছে মাল পার্ক।
না আসবে আসবে, সরো সরো সরো,
M A L P A R K, মাল পার্ক
পরে তুমি ছবিতে নিও, আমি এখন নিলাম। কোথায় আসছো হেলমেট ম্যান?
ভিজিটিং ভিজিটিং। ওই যে ময়ূর ময়ূর ময়ূর।
বলো কোথায় আসছো আগে বলো।
আমরা এসেছি এখন,
এ ময়ূর, দুই সাইডে ময়ূর। এই যে কোথায় যাচ্ছ? ও হেলমেট ম্যান, কোথায় যাচ্ছ?
এই দেখো
তুমি কোথায় যাচ্ছ বলো?
কোথায় যাচ্ছে, মানে পার্কে আসছে।
এখন কোথায় যাবা?
টয় ট্রেন আছে, এই যে toy train, toy train, toy train, এই যে টয়।
কাঠগোলাপ? আমরা টয় ট্রেনে উঠবো, কি মজা! এ কি নদী নাকি এখানে? হ্যাঁ তো, উমা, পার্কের ভেতরে নদী। উলি বাবালি, কি সুন্দর কাঠগোলাপ! আমাকে একটাও দিল না ফুল। কত ফুল, একটাও ফুল দিল না আমার বরটা। দেখছো বন্ধুরা কি পাজি আমার বরটা, আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, দেখেছো তোমরা? পাজি বর আমার, একবারে পচা বর। এই যে একটা ফুল দেখো, এই যে দেখো ওই ফুলটা পড়লো গাছ থেকে, কি সুন্দর ফুলটা দেখেছো? এখন আমি এইটা আমার বরমশাইকে দিব। এই নাও, তোমার জন্য ফুল এনেছি আমি, শুধু thank you বলে বাবলে। এটা চলো
মাম্মাম পড়ে যাবা।
চলো চলো। সত্যি পার্কটা খুব সুন্দর দেখতে, আগে যদি জানতাম এত সুন্দর।
খুব সুন্দর পার্ক। গেটটা দেখো, গেটটা
কোথায়? হ্যাঁ দেখাইছি গেটটা।
চলো মাছগুলো দেখে আসি।
কই মাছ? পার্কে মাছও আছে?
দেখো, এদিক দিয়ে মানে ইসে করবে জল।
এই যে মাছ তুমি দেখতে পাচ্ছ, এই যে এখানে সাথী মাছ,
কোথায়? কই মাছ?
তুমি দেখতে পাবা না।
ছোট ছোট পুচকি পুচকি।
তার মানে এই যে এটার দিকে মানে ইসে হয়, জলটা পাস হয় এই যে গোল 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 দিয়ে।
কি বন্ধুরা, পার্কটা দেখতে কেমন? জাস্ট অসাধারণ আমার জন্য। আমি জানি না তোমাদের কেমন লাগছে, এত ভালো লাগছে, এত সুন্দর একটা মন্দির দেখে আসার পর এত সুন্দর একটা যে পার্ক দেখতে পারবো, তো আমি স্বপ্নেও ভাবিনি যে এখানে এত সুন্দর একটা পার্ক আছে। তো আমরা এসছি পার্কে, তো দেখো এত সুন্দর দেখতে, মানে চারপাশে সবুজে সবুজ, মানে কি বলবো, সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। তার মাঝে দেখো একটি টয় ট্রেন আছে এখানে, দেখেছো টয় ট্রেনটা কি সুন্দর দেখতে। তো আমরা তো অবশ্যই টয় ট্রেনে চড়বো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো পার্কটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো।
তাই সম্ভব হয়েছে এই যে এই দাদাটার জন্য। তো thanks to গোপালদা, যার জন্য আসা সম্ভব হয়েছে। না আমার বরের কৃতিত্ব আছে, বেচারা বর আমার। আসো আসো আসো।
মাম্মাম ঘেমে যাচ্ছে।
তো দেখো দুপাশে দুটো ব্রিজ রয়েছে। আমরা এই যে এক পাশের এই ব্রিজটাতে এসেছি আগে, নিচ দিয়ে জল যাচ্ছে, মানে কি যে একটা অপরূপ দৃশ্য, তোমাদেরকে কি বলবো আমি। তো দেখো ওই যে ফুলটা দেখতে পাচ্ছ না, ওকে আমি দিয়েছিলাম, তো ওই ফুলটা আবার আমার মাথায় গুঁজে দিয়েছে। ইনস্টাগ্রামে ভিডিও করেছি, বাট ব্লগে ভিডিওটা করা হয়নি। দেখো এখন আমরা ব্রিজটা পার করে এই দিকটায় চলে এসেছি। জানো না তো কি হয়েছে, ওখানে গিয়ে এত বড় বড় মশার কামড় খেয়েছি আমরা, পরে তাড়াতাড়ি করে এই যে এই দিকটায় চলে এসেছি। তো চলো এখন আমরা যাব হচ্ছে র্যাবিট দেখতে। তো চলো তোমাদেরকে র্যাবিট দেখিয়ে নিয়ে আসি। ওখানে র্যাবিট আছে অনেকগুলো, আর হচ্ছে বার্ড রয়েছে, ঘর ভর্তি বার্ড। তো কিচিরমিচির কিচিরমিচির করছিল না, কি বলবো তোমাদেরকে। তো চলো নাও র্যাবিটগুলো দেখে নাও।
র্যাবিট, এটা কি মা?
ও মা, এরা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
র্যাবিট ভিডিও করে রাখছি, পরে ছাড়া যাবে।
হ্যাঁ আসো এখন পাখি দেখে যাও, পাখি বাঘ দেখে যাও,
কি খাচ্ছে পাখি বাবা?
তুমি কি বাচ্চা হয়ে গেছো?
হ্যাঁ, আর এমনিতে কিন্তু ভয় লাগে, কিছু বলো না।
তুমি কি বাচ্চা? তুমি ঝুলতেছো কেন? তাহলে একটু জোরে জোরে ঝোলো, জোরে জোরে একটু দুলায় দেই।
না আস্তে আস্তে বাবা রে, না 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 না, আমার এমনিতে ভয় লাগে, আমি উঠি না, তোমার জন্য আমি উঠে দিচ্ছি।
দেই না, এরম করো কেন? আরে দেই না, আরে অল্প দেই, আরে অল্প দেই, দেই না, দেই না।
সত্যি আমার ভয় লাগে, তোমার জন্য কি উঠে।
তো র্যাবিট, বার্ড আর হচ্ছে ওখানে গিনিপিগও ছিল। তো গিনিপিগগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর একটা পুচুরি ছোট্ট দেখি একটা গিনিপিগ ছিল, পরে দেখেছি কিন্তু এটার ভিডিও করা হয়নি। এত কিউট লাগছিল না দেখতে। তারপর ওখান থেকে আমরা চলে আসি এই যে দেখো দোলনার কাছে। তো ও দুলছিল আর এত ভয় পাচ্ছিল, ওকে বলছি না আমি একটু জোরে দুলিয়ে দিই, না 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 করে তারপর ওর উঠে গেছে। তারপরে এই যে দেখো আমি একটু দুলে না, আমার আবার ভয় টয় লাগে না দুলতে, যত জোরে আমি একা একাই পারি দুলতে, কিন্তু পরে আর না থামতে পারি না। পরে যে ও এসে আমাকে থামিয়ে দিয়েছে। তো আমাদের আমরা এখান থেকে এবার চলে যাবো, ওই যে বলেছিলাম না এখানে দুটো ব্রিজ রয়েছে, তো একটা ব্রিজ যেহেতু এসছি আর একটা ব্রিজটা তোমাদেরকে দেখাইনি, যে এখন এই ব্রিজটা পার করে আমরা সামনের দিকটায় যাব, বুঝেছো? তো আমরা এখন চলে আসব। পুরোটা পার্ক আমাদের ঘোরা হলো না গো, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কেন কি ট্রেনের সময় হয়ে গেছিলো আমাদের, তাই আমরা আর ঘুরতে পারিনি। আরেকদিন অবশ্যই যাব, তখন পুরোটা ঘুরে তোমাদের দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।